জল ছাড়ল ডিভিসি। ডিভিসির পক্ষ থেকে বিপুল পরিমাণে জল ছাড়ার সিদ্ধান্ত। সতর্কতা নদীর তীরবর্তী এলাকায়। ডিভিসি পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে একযোগে প্রায় 42,000 কিউসেক জল ছাড়তে শুরু করেছে। সোমবার পাঞ্চেত জলাধার থেকে ছাড়া হয়েছে 41,500 কিউসেক এবং মাইথন থেকে ছাড়া হয়েছে 500 কিউসেক জল। ফলে নদীর তীরবর্তী এলাকাগুলিতে বন্যার সম্ভাবনা তৈরি হওয়ায় প্রশাসনের তরফে সতর্কতা জারি করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের সতর্ক করে সাবধানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
চারিদিকে খুব জাল লাগাবার জায়গা নাই, মাছ ধরবো কি করে? আমাদের খুব জোর তুফান বহন যাচ্ছে, মানে জাল লাগাবার জায়গা নাই আমাদের। আমরা বসে বসে আছি, কি করব? হ্যাঁ, ভয় লাগছে আমাদের নামতে।
কোনো অসুবিধা নেই, গেট চললে আমাদের মাছ বেশি হয় অল্প। মাছ ধরাটা মানে বড় বড় মাছও হয়, আর ড্যাম থেকে নামও মাছ আর উঠেও মাছ, জলের প্রেসার জন্য। এটাই আমাদের কারবার এখানকার। এখানে মাছ ধরা, এখানে খাওয়া, এখানে পেট রুজি রুটি এটাই আমাদের।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।